প্রিয় শ্রোতা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সকাল আটটা দশ মিনিট। আজ রবিবার, ত্রিশে অগ্রহায়ণ, বারোই জমাদিউস সানি, পনেরোই ডিসেম্বর। Bangladesh Betar Barishal. স্থানীয় খবর পড়ছি নেজারুল ইসলাম বাবু। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে গতকাল পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আল বদর আল শামসরা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। বুদ্ধিজীবী হত্যার ঠিক দুদিন পর ষোলোই ডিসেম্বর জেনারেল নিয়াজির নেতৃত্বাধীন বর্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের লক্ষ্যে সরকারিভাবে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এছাড়া দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনও বিস্তারিত কর্মসূচি পালন করে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা এবং যুদ্ধাহত ও উপস্থিত বীর মুক্তিযোদ্ধারা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এবং রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান। সকাল থেকে সর্বস্তরের সাধারণ মানুষ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করছে। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি টিভি চ্যানেলগুলো দিবসটির তাৎপর্য তুলে ধরে বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করছে। দিবসটি উপলক্ষে সকল মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ব্যাপক কর্মসূচি পালন করা হয়। দিবসটি উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বাণী দিয়েছেন। এ উপলক্ষে সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা সহ বিভিন্ন কর্মসূচি পালন করে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সকালে বরিশাল নগরীর ত্রিশ গোডাউন সংলগ্ন বধ্যভূমি স্মৃতি একাত্তর স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন metropolitan police commissioner Mohammad Shafiqul Islam. এদিকে দিবসটি উপলক্ষে নগরীর ত্রিশ গোডাউন সংলগ্ন বধ্যভূমি জেলা পুলিশ লাইন্সে নির্মিত বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম ও স্থানীয় সরকার বিভাগের পরিচালক খন্দকার আনোয়ার হোসেন। পরে স্থানীয় সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের পরিচালক। দিবসটি উপলক্ষে Bangladesh Betar Barishal কেন্দ্রের আঞ্চলিক পরিচালক কিশোর রঞ্জন মল্লিকের নেতৃত্বে কেন্দ্রের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ত্রিশ গোডাউন বধ্যভূমিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
ঝালকাঠিতে দিবসটি উপলক্ষে পৌর খেয়াঘাট সংলগ্ন বধ্যভূমি বেদিতে জেলা প্রশাসক আশরাফুর রহমান ও পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে এই উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে গতকাল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখে জাতীয় পতাকা উত্তোলন ও অর্ধনমিতকরণ এবং কালো পতাকা উত্তোলন করা হয়। এ সময় pro vice chancellor professor doctor S M Hemayet Jahan এবং বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর মোহাম্মদ আব্দুল লতিফ উপস্থিত ছিলেন। পরে একই স্থানে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলমের সভাপতিত্বে এই উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। ভোলায় দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে ও ভোলা জুগির খোল ঘোল এলাকায় বধ্যভূমিতে জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান, পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক সহ মুক্তিযোদ্ধা সংসদ ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া বরিশাল বিভাগের অন্যান্য জেলা ও উপজেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলা স্কাউটস এর আয়োজনে পাঁচ দিনব্যাপী কাব কাম ক্যাম্পরি গতকাল থেকে শুরু হয়েছে। কাঁঠালিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সঞ্জয় দাস। উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে সভায় উপজেলা স্কাউটসের সাধারণ সম্পাদক, একাডেমিক সুপারভাইজার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে দেশের নদী অববাহিকার হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার কিংবা তার নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। আজ বরিশালে সূর্যোদয় হয়েছে ছটা একত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ষোলো মিনিটে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে বিকেল পাঁচটা দশ।